रिमझिम ये सावन फिर बरसाते ले आया है, मौसम मोहब्बतों का खुद चल के आया है।
হাই, চলে এসছি আমি তৃষা, তোমরা দেখছো Trisha'sWorld। আর এখন আমি দেখো সাজগোজ করে নিচ্ছি, কারণ আমি এক জায়গায় যাব। আর কোথায় যাব এই দেখো চলে এসছি ফলতাতে। ফলতায় নদী দেখতে চলে এসছি। আর দেখো নদীর সঙ্গে যুক্ত হয়ে রয়েছে খাল, আর এই যে সারি সারি সব নৌকা বাঁধা রয়েছে, এই নৌকাগুলো চলে যায় সেই মাঝ নদীতে মাছ ধরার জন্যে। তোমরাও চাইলে এই নৌকা কিন্তু চড়তে পারো, তার জন্য তোমাদের পাঁচশো টাকা করে পে করতে হবে। তার জন্য তোমাদের তিন ঘন্টা করে ওরা কিন্তু ঘোরাবে। আর আমার মেয়ে দেখো কেমন সাহসের সঙ্গে যাচ্ছে। আমি তো প্রথম প্রথম ওকে দেখে বেশ ভয় পেয়ে গেছিলাম, একদম ধারে গিয়ে মুখ বাড়িয়ে দেখছিল। আর এই সময় কিন্তু নদীতে জোয়ার ছিল, তাই জলটাও অনেক বেশি ছিল। আর এদিকে দেখো আকাশ মেঘে পুরো কালো করে আছে, মানে বৃষ্টি তো নামবেই। আর একটা কুকুর দেখো সাঁতার দিয়ে নদী পার হচ্ছে। এটা কি ইন্টারেস্টিং না? আমি এর আগে কখনো দেখিনি যে কুকুর এরকম ভাবে সাঁতার দিয়ে নদী পার হয়। আর এই যে আমরা তারপর বেশ কিছুক্ষণ কাটালাম, খুব ভালো লাগছিল। চারদিকটা এত সুন্দর ছিল, এত নিরিবিলি ছিল। আর এই যে দেখো আর একজন বসে রয়েছে। তবে আর বেশিক্ষণ আমরা বসে থাকতে পারলাম না, কারণ এর পরেই ঝমঝম করে বৃষ্টি নেমে এলো।
रिमझिम ये सावन फिर बरसाते ले आया है, मौसम मोहब्बतों का खुद चल के आया है।
বৃষ্টিটা একটু যেই থামলো তখনই আমরা বেরিয়ে পড়লাম মানিকা গ্রামের উদ্দেশ্যে। মানিকা গ্রামে রয়েছে তারা মায়ের একটা সুন্দর মন্দির। এই দেখো আমরা পৌঁছে গেলাম মানিকা গ্রামের সেই তারা মায়ের মন্দিরে। মন্দিরটা না খুবই সুন্দর ছিল, বেশি বড় নয়, ছোটোর ওপর দিয়ে মন্দিরটা খুবই সুন্দর ছিল। চারিদিকটা ছিল সুন্দর করে সাজানো, একদম পরিপাটি ছিমছাম। আর দেখো চারিদিকে রয়েছে মায়ের নানা রকম রূপের মূর্তি। দেখো কি সুন্দর সুন্দর সব মূর্তিগুলো করা। আর মন্দিরের ঠিক বাঁদিকে রয়েছে সাধক বামাখ্যাপার মূর্তি। এই জায়গাটা না সত্যি ভীষণ সুন্দর, এসে তো আমার মন প্রাণ সব একদম জুড়িয়ে গেল। আর মন্দিরের ঠিক ডান দিকে রয়েছে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা। এই যে দেখো কি সুন্দর না। আর এই মন্দিরের সৌন্দর্য কিন্তু শতগুণে বাড়িয়ে দিয়েছে এই রকম ফুল গাছ। তুমি যেদিকেই তাকাবে শুধু ফুল আর ফুল দেখতে পাবে। চারিদিকটা পুরো ফুল দিয়ে ভরা, ফুল আর নানা রকমের পাতাবাহার গাছ। এই দেখো কি অপূর্ব, তাই না?
तूने मुझको बनाया है, रिमझिम ये सावन फिर बरसातें ले आया है।
আর ওখান থেকে চলে গেলাম সোজা অনন্তমপুরে।
আর এই দেখো আমরা চলে এসেছি অনন্তমপুরে। আর অনন্তমপুরে আসার কারণ একটাই, এখানে এই যে কাকুটাকে দেখতে পাচ্ছ ফুচকা বিক্রি করছে, এই কাকুটা কটা ফুচকা দেয় জানো? দশ টাকার, দশ টাকার পুরো পনেরোটা ফুচকা দেয়। আমরাও খেয়েছি ফুচকা, পুরো গুনে গুনে খেয়েছি। আর শুধু খেয়েই আসিনি, কুড়ি টাকার ফুচকা কিনেও নিয়ে এসেছি বাড়ির জন্য। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
उतना सुकून।